জেলা মডেল প্রেস ক্লাবে গাইবান্ধার সভাপতি রানার শুভ জন্মদিন পালন। মোহাম্মদ মিঠু মিয়া, গাইবান্ধা জেলা প্রতিনিধি। ১০ই অক্টোবর বাদ এশা জেলা মডেল প্রেস ক্লাব গাইবান্ধার কার্যালয়ে সংগঠনের সভাপতি রানা ইস্কান্দার রহমান মণ্ডলের শুভ জন্মদিন উপলক্ষে এক আলোচনা সভা ও কেক কাটা অনুষ্ঠানের আয়োজন করা হয়। সংগঠনের দপ্তর সম্পাদক আবু বক্কর সিদ্দিকের সঞ্চালনায় অনুষ্ঠানে বক্তব্য রাখেন সাধারণ সম্পাদক শাহজাহান সিরাজ, যুগ্ম সাধারণ সম্পাদক লিটন মিয়া লাকু, প্রচার সম্পাদক সাগর রহমান, কার্যকরী সদস্য মনিরুল হক মনি ও সাংবাদিক মোহাম্মদ আমিনুল ইসলাম মিঠু সহ অন্যান্য সদস্যবৃন্দ। আলোচনা সভা শেষে সভাপতি রানা ইস্কান্দার রহমান মণ্ডলের জন্মদিনে কেক কাটা উপস্থিত সদস্যদের মধ্যে সৌহার্দ্যপূর্ণ পরিবেশে তা বিতরণ করা হয়।
ছিলাম যে আমাদের এই জেলা মডেল প্রেস ক্লাবের প্রত্যেক সদস্যই জন্মদিনে অন্তত আমরা এই আয়োজনটা করব। তো তারই ধারাবাহিকতায় কিন্তু আজকে সভাপতির জন্মদিন চলে এসেছে। তো মানুষের কল্যাণে যে কাজ করা, এটা কিন্তু তার রক্তে মিশে আছে। তো আমরা চাইবো যে এই মানুষটি যেন দীর্ঘদিন আল্লাহ পাক তাকে যেন সুস্থ রাখে, তাকে যেন মানুষের কল্যাণে কাজ করার আরো শক্তি দেয়। উনি তো করেই আসছেন। একজন সংবাদকর্মী হিসেবে, একজন গণমাধ্যম কর্মী হিসেবে মানুষের কিন্তু খুব কাছে থেকে মানুষের যেমন ন্যায় পাইয়ে দেওয়ার ব্যাপারে আমরা কথা বলি, পাশাপাশি অনেক গাইবান্ধার সম্ভাবনাময় এবং উন্নয়নে আমরা কিন্তু মতামত তুলে ধরি। গাইবান্ধা এই যে জেলা মডেল প্রেস ক্লাব গাইবান্ধার শুধু সভাপতি মহোদয় থেকে শুরু করে একদম শেষের সদস্য, আমরা সবাই সম্মিলিতভাবে চাই গাইবান্ধাকে আরো এগিয়ে নিয়ে যেতে এবং গাইবান্ধার কল্যাণে গাইবান্ধার মানুষের শান্তি, সুখ, সমৃদ্ধি কিভাবে আরো বৃদ্ধি করা যায়, কিভাবে মানুষকে সুখে রাখা যায়, কিভাবে মানুষকে ভালোর দিকে ধাবিত করা যায়, সেইটার কল্যাণেই কিন্তু কাজ করে চলছে এই জেলা মডেল প্রেস ক্লাব গাইবান্ধা।